জোড়া পায়ে লাথি খেয়ে মুখটা হলো ভোতা। কার জোড়া পায়ে লাথি খেলো কেন তোমরা জানো না? থাম্বেলে টাইটেলে যেটা দেখছো, হ্যাঁ, সীমাদির জোড়া পায়ের লাথি খেলা। ড্যাং ড্যাডা ড্যাং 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 ড্যাডা ড্যাং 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 ড্যাডা ড্যাং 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 ড্যাং। খুব লাফিয়েছিলিস না? আমি একটা কথা শুরু থেকে বলে আসছি যে সীমা দিদি ভাই এবং সঙ্গীতা দিদি ভাইয়ের সাথে যেটা হয়েছে, আজ একটুখানি খুঁটুনাটু হয়েছে, মনোমালিন্য হয়েছে, তবে তোরা বেশি লাফালাফি করিস না। এলু তেলু এলু তেলু যা সীমাদি দিল না জোড়া পায়ের লাথি, এটা দরকার ছিল। হুম, হ্যাঁ সীমাদি দিদিভাইকে আমরাও বলতাম এদেরকে বিশ্বাস করতে নেই। তবে সীমাদির জন্য একটা ভিডিও আসছে আমার সোমা ওয়ার্ল্ডে, সেই ভিডিওটা সোমা ওয়ার্ল্ডে আমি অনেক কিছু বলেছি, এখানে আমি বেশি কিছু বলতে চাই না। তবে সীমাদি জোড়া পায়ে লাথি দেওয়াতে কালকে লাইভে আ হরে কষ্ট মনে খুব লাফালাফি করছিলিস না? হ্যাঁ, খুব লাফালাফি করছিলিস। একটা কথা জেনে রাখ, আবারও বলছি, আমে দুধে এক হবে, আটি হয়ে তুই গড়াগড়ি খাবি। আর তোকে প্রায়োরিটি আবার মেন চ্যানেলে আমি দিতে চাই না বলে আমার রোস্টার সোমাতে তোকে দিলাম, বুঝেছিস? এলু তেলু আমাকে আর ধরিত্রীকে কি বলেছিলিস? চামচা চুনোপুটি। তো যাই হোক, সেটা তোর লেভেল, আমাদেরকে ধরে তুই উঠতে চাইছিস, তবে তুই ওর এই যে আবারও বসে পড়েছিস দুর্গা বাহিনী দুর্গা বাহিনী, বেশ করেছি বলেছি, সে যোগ্যতাটা থাকার দরকার, সবার নেই। ওইখান থেকে লাত্তি খেয়েছিস, এখান থেকেও লাত্তিটা খেলি, জোড়া পায়ে সীমাদির জোড়া পায়ে লাথি খেলি। খুব সীমাদিকে নিয়ে উঠতে চেয়েছিলিস না? খুব আমাদেরকে নিয়ে উঠতে চেয়েছিলিস। আমার একটাই কথা, শুরু থেকে আমি একটাই বলে আসছি, সীমাদি আর দিদিভাইয়ের যেটা হয়েছে আজ হয়েছে, কাল ভাব হয়ে যাবে, কিন্তু তোমরা যে কথাগুলো বলে রাখছো সেগুলো কিন্তু তোমাদের কাছে খুব খারাপ হবে, আর আমরা তোমাদেরকে ছাড়বো না। অবশ্যই সীমাদির ম্যাটারটা পুরোটাই আলাদা, কেননা সত্যি কথা বলতে সীমাদিকে ভালোবাসি, আজও চাই সীমাদি আর আর সঙ্গীতা দিদিভাই এক হয়ে যাক, আজও চাই, ঠিক আছে। ডিটেলস আমি এখানে বলতে চাই না, আমার সোমা ওয়ার্ল্ডে ডিটেলস ভিডিও যাবে, তবে সেটা হয়তো ওই বেলা যাবে। এই বেলাতে এই যে জোড়া পায়ে লাথি খেয়েছে, আমার খুব আনন্দ হয়েছে। জোড়া পায়ের লাথি খেলো সীমাদির, জোড়া পায়ে লাথি খেলো কে? এলু তেলু এলু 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 তেলু, ঠিক আছে। এই এলু তেলু নামটা না আমাদের দেওয়া না, একজনের ব্যবহার করা, আমার কেমন যেন লাগে কারোর নাম ব্যবহার করতে। একে কি নাম দেওয়া যায় জানো? একে হলো আটি, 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 একটা আটি, কিছুই যেমন গোড়া, আমি বলতে গিয়ে অনেক কিছু বলতে পারি না, যেমন গোড়াতে সার দেবে মাটি দেবে তেমন ফল ধরবে, আর যেমন দেবে না তেমন ফল ধরবে না। এ হলো আটি, এর কোনো ফলে মিষ্টি নেই, বুঝেছ? আটি, আটিকে তো এইভাবেই দেওয়া উচিত। কিরে কেমন খেলি বল? এটা দরকার ছিল। আমার না খুব খুশি হয়েছি, আমি ভীষণ খুশি হয়েছি। খুব লাফালাফি করছিলিস তাই না? খুব ম্যাডামকে ছোট কথা বলছিলিস, যেখানে সীমাদি এতটা কথা বলেনি, একটা রাগারাগি হয়েছে, মনোমালিন্য হয়েছে, তোরা খুব লাফালাফি করছিলিস, খুব বাড়াবাড়ি করছিলিস। দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে, জোড়া পায়ে লাথি খেলি। হ্যাঁ সীমাদি দিদিভাই তো সবাইকে ভালোবেসে ফেলে না, তুমি কথাটা ঠিকই বলেছো, সবার সাথে কথা বলতে নেই, কিন্তু সীমাদি আরেকটা কথা তুমি ভুল বলেছো, সেটা আমি এই ভিডিওতে বলছি না, আমি ওই ভিডিওতে বলতে পারি। দেখো, দিদি ভুল করলে বোনদের বলা রাইট আছে, বোনরা ভুল করলেও দিদিরও বলা রাইট আছে। বড়দের কাছ থেকে তো ছোটরা শেখে, তাই না? ছোটদের কাছ থেকে কিন্তু বড়রা শেখে না। কিছু কিছু জিনিস কিছু কিছু ক্ষেত্রে শিখতে হয়, কিন্তু কিন্তু আগে বড়রা ভুল করলেই তবেই কিন্তু ছোটরাও ভুলটা করে। তাই সেই কথাটা আমি ওই চ্যানেলেই বলবো, এই চ্যানেলে আর বললাম না। তবে জোড়া পায়ে লাথিটা খাওয়ার দরকার ছিল, খুব বার বেড়েছিলিস না, খুব উদ্ধত্ত দেখাচ্ছিলিস লাইভে উঠে, তারপরে ভিডিওতে উদ্ধত্ত কোথায় গেল, ঠান্ডা কেন হয়ে গেলি? ঠান্ডা কন্টেন্ট চাই না, কন্টেন্ট নে, কন্টেন্ট নে দেখা, তোর তো কিছুই করাতে পারিস নি। দেখ ভাতের হাঁড়ির চালটা তো জোটাতে লাগবে, জোটা জোটা চালিয়ে যা। জোড়া পায়ে লাথিকে কেমন লাগছে একটু বল না। আমার না খুব নাচতে ইচ্ছা করছে, গান চালিয়ে কপিরাইট চলে আসবে। ড্যাং ড্যাডা ড্যাং ড্যাডা ড্যাং ড্যাডা। এই আমি একটা কথা বলতে ভুলে গেছি, অনেকে বলবে এই চ্যানেলে তোমার কপিরাইট এলে কী হবে? আরে না না, এই চ্যানেলটাও আমার মনিটাইজেশন হয়ে গেছে, হয়ে গেল এক মাস হয়ে গেল মনিটাইজেশন হয়ে গেছে, আমি তোমাদেরকে জানাইনি, মানে বলে হয়ে ওঠা হয়নি, ঠিক আছে? তাই এই চ্যানেলেও আমার ভিডিও আসবে। কপিরাইট চলে এলে তো একটু গায়েই লাগে না। হ্যাঁ গো, আমরা তো ইনকাম করতে বসেছি, আর সব সতীরা ইনকাম করতে বসেনি। এরা কি করতে বসেছে গো? ধরতে না কি করতে? হুম, এই তো কোয়ালিটি। আরে ড্যাং ড্যাডা ড্যাং ড্যাডাং ড্যাডাং ড্যাং ড্যাডা ড্যাং ড্যাডাং ড্যাডা, জোড়া পায়ের লাথি খেয়ে মুখটা হলো এইটুকু। এত বড় মুখ নিয়ে ছাপান্ন ইঞ্চি ছাতি নিয়ে বসেছিল ম্যাডামকে ছোট করতে, যেই না দিল সীমাদি জোড়া পায়ের লাথি। অ্যাকচুয়ালি সীমাদির নাম খারাপ করছে এরা। এরা এমন করে ভিডিও করছিল সীমাদির হয়ে, সবাই ভাবে যে সীমাদি এদেরকে নামাচ্ছে, না, সীমাদির নাম খারাপ করছিল এরা। এই তো সীমাদি বুঝিয়ে দিল তোদের অকাত, এইটা হলো তোদের অকাত। ওই যে দুধে মাছি পড়লে এই একটু করে করে ফেলে দেয়, এটা দিল, এটাই দরকার ছিল এই অকাতটা। চলো বন্ধুরা, এদেরকে নিয়ে বেশি বড় ভিডিও আমার করতে ইচ্ছা করে না। কিরে কিরে, আটি আটি আটি, গড়াগড়ি খেলি, গড়াগড়ি খেতে খেতে আমার পায়ের তলায় পড়িস না কিন্তু, একদম থেতলিয়ে দেবো একবারে মাঠের ওপারে, খুঁজেও পাওয়া যাবে না এমন আটি তুই। এটাই তোর অকাত, বুঝেছিস তো? যাই হোক, আমি আজও চাই সীমাদি এবং সঙ্গীতা দিদিভাইয়ের আগের যেমন মিল ছিল সেটা হয়ে যাক, আশা করি হয়ে যাবে, সেটা নিয়ে আমার সন্দেহ নেই। সীমাদিকে আর দিদিভাইকে খুব ভালোবাসি, সীমাদির জন্যই আজকে সঙ্গীতা দিদিভাইকে পেয়েছি, এটা কোনোদিনই অস্বীকার করা যাবে না, এটা স্বীকার করতে আমি পারি, সৎ সাহস আমার আছে। আর তবে যেসব কথাগুলো আমি সীমাদির উদ্দেশ্যে কিছু বলতে চাই তবে ওই চ্যানেলে বলবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all সবাইকে। চুম্মু কিরে জোড়া পায়ে লাথিকে কোথায় কোথায় ব্যথা লেগেছে বলিস, একটু মলম পাঠিয়ে দেবো। লাভ you all বন্ধুরা।